আগে পড়ে নে, তারপরে বানানটা ধরবো।
আচ্ছা, মুখস্থ হয়েছে।
ভালো করে আগে পড়ো।
মানে এখান থেকে ধরবে কিন্তু পুরো।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই ধরবো, আগে পড়।
জিতেনের জুতো, তুমি তুই বলবে জিতেনের জুতো বানানটা কি?
জিতেনের জুতো না, ভালো করে পড়।
জ্যোতিদের মানে যতীনের জুতো, তুমি বানানটা কি বলবে?
হ্যাঁ, আরে আমি জানি আমি কিভাবে ধরবো, তুই আগে পড়।
তাহলে তোমাদের সুবিধা হয়। রাম কার?
রাম কার ভক্ত ছিল? রাম নারায়ণের ভক্ত ছিল, শিবের ভক্ত ছিল।
আচ্ছা মা, তাহলে হচ্ছে তোমার হচ্ছে বানানের বাজরংবলী কার ভক্ত ছিল?
বজরংবলীও শিবের ভক্ত ছিল।
আর রাবণ?
রাবণ শিবের ভক্ত ছিল।
ও মাই গড, তাহলে গোপাল, রাধা কৃষ্ণ, ওই গোপাল গোপাল
গোপাল তো ছোট্ট, সে তখন আর কার ভক্ত হবে? সে তো তখন কিছুই বোঝে না। ওই নারায়ণেরই ভক্ত ছিল।
কার?
গোপাল তো নারায়ণেরই অংশ।
তাহলে গণেশ?
গণেশ শিবের ভক্ত ছিল। গণেশ তো শিবেরই সন্তান, শিবেরই ভক্ত হবে।
তাহলে
হঠাৎ এই প্রশ্নগুলো করছিস, কি ব্যাপার?
না জানতে ইচ্ছে করলো।
দুলছিস কেন? ঠিক আছে, আর কি প্রশ্ন আছে?
হ্যাঁ বলছি, তাহলে মহাদেব কার ভক্ত ছিল?
মহাদেব, মহাদেব তো দেবাদিদেব ছিলেন।
কার ভক্ত ছিল? মা দুর্গার।
হ্যাঁ, ঠিক ধরেছিস, মহাদেব মা দুর্গার ভক্ত ছিলেন। একদম কারেক্ট, মহাদেব মা দুর্গার ভক্ত।
তাহলে মা, তাহলে তোমার এই সরস্বতী মা কি তোমার এই মহাদেবের কি ভক্ত?
হ্যাঁ, কেন নাক সিটকানোর কি হয়েছে? কি ব্যাপার? তোমার বক্তব্যটা কি আমায় একটু বলো তো।
আরে বলতে চাইছি যে আর কোনো ভক্ত নেই,
কি কোনো ভক্ত নেই?
খালি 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 হচ্ছে গিয়ে
হ্যাঁ, বেশি তুই বলতে চাইছিস শিবের ভক্তই সবাই, তাই তো?
বেশি বেশি।
বেশি শিবের ভক্তই বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা, এবার শ্বাসকষ্ট উঠে গেল রে।
শিব হলো দেবাদিদেব মহাদেব, তিনি সবার উপরে।
ভীষণ ঠান্ডা মাথার একজন দেবতা।
মানে হচ্ছে যে সূর্যের ওপরে, সূর্যের ওপরে।
সব দেবতাদের বড় দেবতা হলো শিব ঠাকুর, বুঝতে পেরেছ?
আচ্ছা মা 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 আমি শুনছি নাকি বাজরংবলী কুকুরদের ভক্ত ছিল আর ভালোবাসতো কুকুরদের।
বজরংবলী সব প্রাণীদেরই ভালোবাসত। আর কুকুর হলো ধর্ম দেবতা আছে, ধর্ম দেবতার বাহন কুকুর, ধর্মের বাহন।
ধর্মদেবতা না আবার কে পুজো হয়?
ধর্ম দেবতা আছে, আমি পরে একদিন বুঝিয়ে বলবো ধর্ম দেবতা কে।
তাহলে খরগোশ পেঁচা তো মা লক্ষ্মীর বাহন, আর খরগোশ,
খরগোশ সেই অর্থে জানা নেই কার বাহন, তাও আমি একবার ঘেঁটে দেখবো, যদি কারোর বাহন হয় আমি বলবো।
হাঁস, হাঁস তো বাহন আছে
হাঁস কার বাহন বল?
মা লক্ষ্মী,
মা লক্ষ্মীর বাহন তো পেঁচা।
তাহলে মা সরস্বতী।
হ্যাঁ, মা সরস্বতীর বাহন হলো হাঁস। ময়ূর হলো, ময়ূর কার বাহন?
হ্যাঁ ময়ূর রে
তুই এত কিছুর মধ্যে একটা ব্যাপার খেয়াল করে দেখেছিস? তোর মাথায় কখনো এই প্রশ্নটা এসেছে যে শিবের ভক্ত যেমন দেবতারাও তেমনি মানুষও, তেমনি রাক্ষসও শিবের ভক্ত।
না,
বল, তুই যে রাবণের কথা বললি, রাবণও কিন্তু শিবেরই ভক্ত, কংস শিবের ভক্ত, যত রাক্ষস তারা তারা বেশিরভাগই সবাই শিবের ভক্ত, নয়তো ব্রহ্মার ভক্ত, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ আর থাকবে।
তার মানে কি, দেবাদিদেব মহাদেব সবার উপরে, তিনি ভালো মন্দ সবেতেই আছেন,
হ্যাঁ
তাই তো? এবার পড়ো, ভালো ছেলের মতন তুমিও পড়ো,
না আমি এবার গল্প করব, তুমি এখন করো।
আগে পড়ে নাও, তারপরে তোমার সব প্রশ্ন, তোমার যত প্রশ্ন আছে, যত মাথায় যত পেঁচা পেঁচা লক্ষ্মীর ভক্ত,
মহাদেবের কার ভক্ত ছিল? পেঁচা কার ভক্ত? না পেঁচা তো মা দুর্গার ভক্ত হতে পারে।
মা দুর্গার ভক্ত তো সিংহ,
সিংহলা রাবণ
রাবণ মা দুর্গার ভক্ত।
যাচ্ছি
আচ্ছা
পটাপট হয়ে গেল।
হ্যাঁ, বই নিয়ে পড়ো, পড়াটা করো। আর আরেকটা কথা, যদি মনে হয় তোমার মনের মধ্যে প্রশ্ন জাগছে, হয়তো সেই সময় তুমি আমায় পাচ্ছ না, আমি কাজে কর্মে ব্যস্ত, তাহলে প্রশ্নগুলো তুমি একটা নোট বই, তোমাকে একটা নোট বই আমি করে দিয়েছি না, একটা ডায়েরি করে দিয়েছি না, ওই ডায়েরির মধ্যে প্রশ্নগুলো লিখে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? আর সময় মতন যখন আমি তোমার কাছে বসবো, আমার সাথে তোমার কোনো কথাবার্তা হবে কিংবা পড়তে বসাবো, সেই সময় তুমি আমার কাছে ওই প্রশ্নগুলো জিজ্ঞেস করে নেবে, কিংবা আমার কাছে ওই খাতাটা এগিয়ে দেবে, মা এই প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে?
হ্যাঁ
মনে থাকবে? তাহলে নোটবুকটা কী কাজে লাগাবে?
হ্যাঁ, লেখা
নোটবুকটা কী কাজে লাগাবে? লেখা। এখন পড়ো,
মানে হচ্ছে রামায়ণ, মা ষষ্ঠী এগুলোই লেখা।
যে বিষয় হোক, যে কোনো বিষয়, যেই প্রশ্ন তোমার মনে জাগবে ওই নোটবুকে তুমি টুকবে যে এটা মাকে জিজ্ঞেস করে নেবো। আর মা যদি উত্তর দিতে না পারে, যাকে পারবে তাকে জিজ্ঞেস করবে যে আমার এই উত্তরটা চাই, দাও দেখি। মনে থাকবে?
হ্যাঁ
বাবাকেও জিজ্ঞেস করতে পারো, ঠাকুমাকেও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ,
দাদুকেও জিজ্ঞেস করতে পারো, ছোটো দাদুও তো অনেক কথা জানে, ছোটো দাদুকেও জিজ্ঞেস করতে পারো, মিমিকে জিজ্ঞেস করতে পারো, যদিও মিমির সময় হয় না।
কিন্তু কাজের মধ্যে থাকে না।
যাকে ইচ্ছা জিজ্ঞেস করবে, কাকাইকে জিজ্ঞেস করতে পারো,
কাকাই হচ্ছে আমাকে বলবে না, উল্টে আমাকে দুটো থাপ্পড় মারবে, তুই এইসব জানতে শিখেছিস, সব বোঝা লাগে।
থাপ্পড় মারবে না, কাকাই হয়তো বলবে এই পড়ার সময় এসব কি পড়তে পাস বলে বকা দিয়ে চলে যাবে।
না না, তাহলে আমার ঝুঁটিটা ধরবে আর ঝুলিয়ে দিয়ে চলে যাবে আমার ঝুঁটি।
ঠিক আছে, যাই হোক, তুমি এগুলো নোট করে রাখবে, কেমন? এখন পড়াটা সেরে নাও, সেরে নাও, সেরে নাও।
ওই লোকে, ও লোকে, ও লোকে যাচ্ছিস।
ওকে ওকে, পড়ো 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 পড়ো, শিগগির শিগগির শিগগির।